2026 বিশ্বকাপ বাছাই পর্বের ব্যস্ততা শেষ করে এখন বিশ্বকাপের মূল আসরের প্রস্তুতিতে নামছে ব্রাজিল। সেই প্রস্তুতির অংশ হিসেবে অক্টোবরের প্রীতি ম্যাচগুলো সামনে রেখে 26 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে দলটির প্রধান কোচ কার্লো আনচেলত্তি। দলে ফিরেছেন রিয়াল মাদ্রিদের দুই তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো গোয়েস। তবে এই দলে নেই বেশ কয়েকজন তারকা ফুটবলার। লিভারপুলের হয়ে সর্বশেষ ম্যাচে চোট পাওয়া প্রথম পছন্দের গোলরক্ষক অ্যালিসনকে রাখা হয়নি স্কোয়াডে। চোটের কারণেই স্কোয়াডের বাইরে রয়েছেন বার্সেলোনার ফরওয়ার্ড রাফিনহা। আর নতুন করে আঘাত পাওয়ায় আরও দীর্ঘ হলো নেইমারের মাঠে ফেরার অপেক্ষা। 2023 সালের অক্টোবরে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা এখনও উরুর চোটে ভুগছেন। অন্তত নভেম্বরে ফেরার আগে মাঠে নামার সম্ভাবনা নেই নেইমারের। দীর্ঘ ইনজুরি শেষে দলে ফিরেছেন রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার এডার মিলিটাও। চমক হিসেবে জায়গা পেয়েছেন নটিংহ্যাম ফরেস্টের নতুন স্ট্রাইকার ইগর জেসুস। বোটাফোগো থেকে আসার পর দুই ম্যাচে 4 গোল করেছেন ইগর জেসুস। আগামী 10ই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। 4 দিন পর টোকিওতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ জাপান। 2026 বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা বাছাই পর্বে পঞ্চম হয়ে মূল পর্বের টিকিট নিশ্চিত করেছে ব্রাজিল। এবার এশিয়া সফরের প্রীতি ম্যাচগুলো দিয়ে দল গুছিয়ে নিতে চাইছেন আনচেলত্তি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আনচেলত্তির স্কোয়াডে জায়গা পেয়েছেন কারা। গোলকিপার পজিশনে রয়েছেন বেন্তো, এডারসন ও হুগো সৌজা। ডিফেন্ডার পজিশনে রয়েছেন Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Vanderson, Wesley, Eder Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes ও লুকাস বেরাল্ডো। মিডফিল্ডার পজিশনে জায়গা পেয়েছেন Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton ও লুকাস পাকুয়েতা। ফরওয়ার্ড পজিশনে রয়েছেন Estevao Willian, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrygo Goes ও ভিনিসিয়াস জুনিয়র। আনচেলত্তির এই স্কোয়াডটি কেমন লেগেছে আপনার, জানাবেন ভিডিওর কমেন্টে। রাহুল আলামিন, BDI sports.